বঙ্গবন্ধু যমুনা সেতু রাস্তার মাঝে অনেকগুলা কুয়া অথবা জ্যাম পড়েছে, গাড়ি খুবই জ্যামে চলাচল করতে আছে, রানিং জ্যামে। যারা পারাপারি হইতে আছেন রাস্তার মাঝে তারা খুবই সাবধানে হবেন। কুয়াশার মধ্যে রাস্তা খুবই ভালোভাবে দেখা যাচ্ছে না, তাই রাস্তা যারা পার হবেন খুবই সুস্থভাবে রাস্তায় পার হবেন। আর যারা ড্রাইভিং করতে আছেন তারা খুবই সাবধানে গাড়ি চালাবেন। কুয়ার মাঝে রাস্তায় গাড়ি দেখা যায় না, খুব সাবধানে গাড়ি চালাবেন। টাঙ্গাইল থেকে বঙ্গবন্ধু যমুনা সেতু রাস্তা খুব জ্যাম পড়েছে, অনেক কুয়া। কুয়ার কারণে আমি লাইভে আসলাম, গাড়ি খুব জ্যামে পড়েছে, খুব সাবধানে পার হবেন। কয়জন আহেন, এই যে মোরা আহেন। এই রাস্তায় কত মানুষের জীবন দিয়েছে, কত মানুষ যে আহত হয়েছে, তার কোনো কুল কিনার নাই। তাই আপনারা যারা পারাপার হতে আছেন তারা খুব সাবধানে হবেন।
টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অনেকগুলা কুয়া পড়ছে ভাই, কুয়ার কারণে রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না, তাই আমি লাইভে আসলাম। কুয়ার মাঝে যারা গাড়ি ঘোড়া চালাইতেছেন এই কুয়ার মাঝে খুবই সাবধানে চালাবেন, এই মহান রাস্তা খুবই সাবধানে চালাবেন, কারণ একটাই রাস্তা, দ্বিতীয় কোনো রাস্তা নাই। ফোর লাইনের কাজ এখনো শেষ হয় নাই, অনেকগুলা কাজ এখনো বাকি আছে, ফোর লাইনের কাজ এখনো উদ্বোধন করেন। একটা লাইনে গাড়ি ঘোড়া চলতেছে দুই সাইড দিয়ে, তার সাথে চলতেছে ভ্যান, খুবই রিক্সে গাড়িগুলো চলতে আছে। I I কুয়ার কারণে রাস্তায় মোবাইলে দেখা যাইতেছে না, রাস্তায় অনেকগুলাই কুয়া, গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন। যারা রাস্তায় পারাপার হইতে আছেন তারাই খুবই সাবধানে হবেন, যাতে মহান রাস্তায় অনেক মানুষ জীবন দিচ্ছে, আপনারা কেউ আর জীবন দেন, এই জন্য সুস্থভাবে রাস্তায় পারাপার হবেন। আপনি পাঁচ মিনিটের কাছে দশ মিনিট দেরি করেন, রাস্তায় চাপা চাপা করবেন, মৃত্যুজনক। এই রাস্তায় অনেক জীবন দিয়েছে, তাই রাস্তায় পারাপার খুবই সাবধানে হবে। টাঙ্গাইল ডিস্ট্রিক্টে মহান রাস্তায় বঙ্গবন্ধু যমুনা সেতু সিরাজগঞ্জের ফোর লাইনে অনেক কুয়া পড়ছে, কুয়ার কারণে লাইভে খুব ভালো দেখা যাচ্ছে না, খালি শুধু কুয়াশায় কুয়াশা। তাই লাইট, অনেকগুলো লাইট ডিমার মারতে আছে, যাতে কুয়ার মধ্যে সাবধানে সবাই নড়াচড়া করিবেন। যারা আমার লাইভ ভিডিও এই শীতের মধ্যে কুয়ার মধ্যে দেখছেন তারা কিছু কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দিয়ে যাবো। কেউ কমেন্ট করেন না, খালি শুধু দেখেই যান।
কই যাবেন?
ঠিক আছে দুইজন।
কয়জন? বহেন বহেন।
নেবেন।
সরাসরি।